Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। প্রত্যেক দিন ভাবি যে তোমাদের জন্য একটা সুন্দর ব্লগ দেব, সুন্দর করে একটা ব্লগ তোমাদেরকে প্রেজেন্ট করব, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না। তো সেরকমভাবেই বেশ কিছুদিনের ব্লগ আমার ফোনে একটু একটু করে জমা পড়ে রয়েছে, যেগুলো তোমাদেরকে মানে দেওয়াই যাবে না, কারণ সেগুলোর কোনো আগামাথায় নেই। প্রত্যেক দিনের সকালে শুরুটা করি, অথচ তারপরে আর কোনো রকম কোনো ভিডিও শ্যুটই হয় না, কীভাবে দেবো বলো? তো যাই হোক, প্রচণ্ড ক্লান্ত শরীর, প্রচণ্ড মানে বুঝতেই পারছো যে সারা রাত্রি জাগতে হয়, দিনেও ক্লান্ত, রাতেও ক্লান্ত, আর রাত্রিতে সারা রাত ঘুম নেই, জাস্ট কয়েক মিনিট কয়েক ঘন্টার ঘুম থেকে থেকে সারা রাত বারবার ওঠা, তারপরেও তো শরীরের একটা ক্লান্তি রয়েছে, সিজার হওয়া, তারপরে বেবিকে ফিডিং করানো, অনেক কিছু রয়েছে। এই সময়টা প্রত্যেকটা মেয়ের জীবনেই আসে, সবাই ফেস করে, তাই সবাই জানে। অবশ্য দু রকমের অভিজ্ঞতা, কারণ নর্মাল ডেলিভারি হলে তাদের এক্সপিরিয়েন্সটা আলাদা এবং সিজার হলে তাদের
অভিজ্ঞতাটাও সম্পূর্ণ আলাদা। তো এই যে বেবি এখন একটু কান্না করছে, কারণ ওর খিদে পেয়ে গেছে। সকালবেলা আমি একটু চা বিস্কুট খেয়ে নিলাম, আর তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এসে বেবিকেও ফ্রেশ করে দিয়েছি, সকালবেলা চোখ মুখ মুছিয়ে দিয়েছি। আর এখন খুব খিদে পেয়ে গেছে ওর, ওকে এখন একটু খাইয়ে দিচ্ছি। তো আমি ওকে ব্রেস্ট ফিডিংই করাই, কিন্তু এখন একটু বোতলে করে এটা ব্রেস্ট মিল্কই খাওয়াচ্ছি। তো খাওয়ানোর সঙ্গে সঙ্গে শান্ত হয়ে গেল, পেটটা ভরে গেলেই চুপচাপ হয়ে যাবে, আর সারাদিন বেশ খুব ভালোই ঘুম দেয়। তো যাই হোক, কী আর বলবো, এটা ছিল একদিন আগেকার ব্লগ। তার পরের দিন আমি বাড়িতে চলে আসি, যেটা তোমরা ভিডিওর থাম্বনেলে দেখে বুঝতে পারো। তো আসলে কি বলো তো, প্রত্যেকটা দিন প্রচণ্ড মানসিক চাপ, মানসিক টেনশন, অনেক অনেক কিছু সহ্য করতে হচ্ছে, যেটা আমার এই অবস্থায় করাটা একদমই উচিত না। আর বেবির জন্য ক্ষতি হচ্ছে, আমার নিজের শরীরের কোনো ক্ষতি হলে পরেও সেটা ঠিক আছে, কিন্তু বেবিকে আমি ঠিকঠাক ফিডিং করাতে পারছি না, ব্রেস্ট মিল্ক আসছে না ঠিকঠাক, সেটা হচ্ছে প্রচণ্ড টেনশনের জন্য সবসময় গা হাত পা ধরপড় করে, এমনি দুর্বল, তারপরে আরও অনেক কিছু সমস্যা হচ্ছে। তো যাই হোক, কী আর বলবো, তো এখন ওকে খাইয়ে দিচ্ছি। আর আমি নেক্সট দিন বাড়িতে চলে গেছিলাম, আর আজকের দিনটা সমস্ত কিছু ডিসিশান নিয়ে নিয়েছিলাম। তো আবারও দুপুরবেলা একটুখানি শ্যুট করি। মা এই যে রান্না করেছিল আমার জন্য একটু চিকেন পাতলা করে, একদম ঝাল ছাড়া।
আর এই দিনটা ছিল সেই দিন যেদিন আমি বাড়িতে চলে আসি। আকাশ এবং আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে নিয়ে আসে ও বাড়ির থেকে, এবং মা বাবাও জানে যে চলে আসবো। তো বুঝতেই পারছো যেটার জন্য অপ্রস্তুত, আর এতগুলো দিন মা বাবা ওকে আগলে রেখেছে, তো কতটা কষ্ট হবে। তাই আজকের ফিলিংসটা যেন অন্যরকমই লাগছে। মা বাবারা যাই করছিল ওর সাথে, সেটা দেখে খুব কান্না পাচ্ছিল, কষ্ট পাচ্ছিল। মা ওকে স্নান করাচ্ছে, প্রতিদিন স্নান করিয়ে দেয় যত্ন সহকারে। বাবা সারাদিন ওকে বর্দি বর্দি বলে আদর করে,
সারাদিন সারা রাত মা বাবা ওকে আগলে রাখে, যতবার টয়লেট করে, পটি করে, কান্না করলে, আমি স্নান করতে গেলে, খেতে গেলে সব সময় দেখে শুনে রাখে।
চান করার সময় একটু কান্না করে।
তো এই 20টা দিন ধরে অনেক মায়া জড়িয়ে গেছে, অনেক অনেক। তো জানি না আজকের পরে মানে আজকের রাতটা কেমন কাটবে মা বাবার, হয়তো খুব কষ্ট লাগবে, আমারও অনেক কষ্ট লাগছে, এইভাবে যেতে হবে সেটা ভাবিনি। তো যাই হোক, চলো, এই যে পুচকুর স্নান করানো হয়ে গেছে, আর বাইরে আলো তো সেই জন্য তাকাচ্ছিল না, ঘরে আনতেই দেখো তাকাচ্ছে।
ছায়া যে কই রে,
কই রে, চান করার সময় একটু কান্না করলো না।
চান করে ভালো লাগছে, আরাম পাইলো, খুব আরাম। হ্যাঁ, খুব আরাম চান করা। বাহ, এইবার চোখের।
স্নান করালেও কান্দাবো না আজকে, না চলে যাবা তো। তাই তুমি আমাদের আনন্দ দিয়ে যাচ্ছ না?
এই যে আজকের দিনটা তো বেশ অন্যরকমভাবেই কাটলো, অন্যরকম অনুভূতি হচ্ছে, কিন্তু জানি আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে যাবে। এখন আমার যাওয়ার পালা কিছু সময়ের মধ্যেই, তাই আমি এখন সব কিছু গোছগাছ করা শুরু করে নেব। আর এখানে এই যে ওষুধপত্র অনেক কিছু অনেক কিছু ছিল, পুরো ঘরটা বোঝাই হয়ে গেছিলো আমাদের জিনিসপত্র, সেগুলোই সব একে একে ব্যাগের মধ্যে গুছিয়ে নেব। আমার কেমন যেন গা হাত পা কাঁপছিল, কোন ব্যাগে কী নেবো, কোথায় কী গোছাবো, কোনো কিছু বুঝতে পারছিলাম না। আর ওই যে বাবা পুচকিকে নিয়ে বসে আছে, ঘরটা এখন একটু গরম গরম তো, আর আমাকে এগুলো সব এখন গোছাতে হবে, তাই বাবা ওকে নিয়ে বসে রয়েছে। বুঝতে পারছি যে অনেক চিন্তা হচ্ছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, মুখের দিকে তাকানো যাচ্ছে না। তো যাই হোক, এই যে পুচকি সোনার সব মেডিসিন, জামা কাপড়, প্যাম্পার্স, টাওয়াল, নতুন জামা কাপড় সমস্ত কিছু একে একে গুছিয়ে নিচ্ছি, যা যা নিতে হবে। আর এই যে বাস্কেটের মধ্যে অনেকগুলো ব্যাগ হয়েছিল, সেগুলো সব এখন আস্তে আস্তে প্যাক করে নেব। আর কিছু সময়ের মধ্যেই তোমাদের দাদাভাইও চলে আসবে গাড়ি নিয়ে, মাও আসবে, কারণ যেহেতু ওকে নিয়ে যেতে হবে, মানে ধরে নিয়ে যেতে হবে। আমিও এখন পারবো অবশ্য, তবুও যদি শরীর খারাপ লাগে, আর মা নিজের নাতনিকে নিজের বাড়িতে নিয়ে যাচ্ছে, কত ভালো লাগবে তাই না জিনিসটা। তো এই যে সব চলো একে একে গুছিয়ে নিই, অনেকটা সময় লাগবে এগুলো গুছিয়ে নিতে, তবুও চটপট করে গুছিয়ে নেব। আর যদি কোনো কিছু রয়ে যায়, কোনো কিছু প্রয়োজনীয় রয়ে যায়, না হয় পরে পাঠিয়ে দেবে। আর সেরকম তো একটু ভুলভাল হবেই, খুব বেশি তো দূর না বাবার বাড়ি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর গতকালকের থেকে তোমাদের সঙ্গে ছোটোখাটো একটুখানি ব্লগ শুরু করেছি করবো জন্য। ওই যে বললাম যে প্রতিদিনই ভাবি ব্লগ দেবো দেবো, সকালটা শুরু করি টুকটাক একটু করে, কিন্তু তারপরে আর সম্ভব হয়ে ওঠে না, পরিস্থিতিটা এমন হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, তোমরা প্রচুর প্রচুর মানুষ, শয়ে শয়ে মানুষ আমাকে কমেন্ট করছে, দিদিভাই যাই হয়ে যাক তুমি থাকো, মার কাছে থাকো, থেকে আসো। কিন্তু কি বলতো, সম্ভব না, আর সম্ভব হচ্ছে না। তাই তোমাদের দাদাভাই আমাকে আজকে নিতে আসছে, ও বাড়িতে চলে যাচ্ছি, শ্বশুর বাড়িতে। তো এরকমই প্ল্যানিং ছিল, বেবি হওয়ার পর বাবার বাড়িতে থাকবো বেশ কিছু মাস, ওকে একটু ঝরঝরা করে তুলবো, আমি একটু সুস্থ হয়ে উঠবো, একটু শক্তপোক্ত হয়ে তারপরে আবার ও বাড়িতে যাব। আর তত সময় আমাদের মধ্যেও সমস্ত কিছু প্ল্যানিং ছিল, ততটুকু সময়ের মধ্যে, কিছু মাসের মধ্যে আমরা ওদিকে সব কিছু গুছিয়ে নেব। তো যাই হোক, সেই সময়টা আমার হাতে নেই আর। এই ডিসিশানটা আমরা কালকেই নিয়ে নিয়েছি যে আজকে আমরা যাব। আর দুপুরবেলা প্রচণ্ড গরম, তাই বিকেলবেলা করেই যাচ্ছি। নিতে আসছে আমাকে আমার শ্বশুরবাড়ির থেকে। মেয়েটা খুব আরাম করে ঘুমাচ্ছে দাদুর কাছে।
একটু অপ্রস্তুত, তবুও চেষ্টা করবো একদম জান প্রাণ দিয়ে ওকে একটু কষ্ট পেতে দেবো না কোনো রকম ভাবে। একটু অপ্রস্তুত, একটু সময়ের দরকার ছিল, কিন্তু সেই সময়টা আমার জন্য আর নেই। সেই সময়ের আমি নিতে পারবো না, কারণ অনেক অপমান, অনেক লাঞ্ছনা, অনেক কিছু, তো সেগুলো সইবার একটা লিমিট আছে। বাবা মার মুখের দিকে তাকানো যাচ্ছে না। আশা করছি আমি চলে গেলে মেয়েকে নিয়ে অনেকের খুব ভালো লাগবে, খুব শান্তি লাগবে, এটাই আর কি। তো সেই জন্য আর কি বলতো, আমি যেদিন থেকে ডেলিভারির 5 দিন পর ছুটি হলো তারপর থেকে এসেছি। আমি কেন থাকবো বলো এখানে পাকা ঘরে দুপুরবেলা দুপুরের গরম রোদ থেকে কষ্ট না করে যেই সময়টা কাটানোর জন্য এখানে আসা, মার আদর যত্ন পেতে, শরীর ক্লান্ত, মা সমস্ত কিছু করে দেয়, পটি পরিষ্কার থেকে শুরু করে টয়লেট পরিষ্কার, কাঁথা মাজা, আমার ঘরে এনে খাবার দেওয়া, স্নান করে জামা কাপড়গুলোও আমার কেচে দেয়, সমস্ত কিছু A to Z করে দেয়। তো সেই আরামটা পেয়ে কী করবো বলো, যদি মানসিক সুখ না থাকে, মানসিক শান্তি না থাকে, সবসময় যদি মাথার মধ্যে টেনশন, চিন্তা, দুর্বলতা এগুলো কাজ করে, তাহলে পরে এগুলো নিয়ে আমি কিভাবে ভালো থাকবো? এগুলো নিয়ে যদি মানসিক সুখ না থাকে, মানসিক শান্তি না থাকে কোথাও, তাহলে মনে হয় সেটা শান্তি না, সেটা হয়তো সুস্থ হব না, আমি আরও অসুস্থ হতে থাকবো। এরপরে যেদিন ছুটি হলো তারপর থেকে এখানে এসছি, তারপর থেকে একটা দিনও আমি শান্তিতে নেই, একটা দিনও নেই। সেই প্রথম দিন থেকে শুরু হয়েছে, মেয়েটার অসুস্থতার থেকে শুরু হয়েছে আমার ভয়, সেদিন থেকে মানে আটকে রয়েছি। তারপর থেকে প্রত্যেকটা দিনই এভাবেই যাচ্ছে আর কি, বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, অবশেষে তবু ভেবেছিলাম যে যত যাই কিছু হয়ে যাক, যত সমস্যাই আসুক, যেরকম যাই হোক না কেন, তবুও মেয়েটাকে ঝরঝরা করেই আরও একটু সময় নেব। যতটা সময় নিতে চেয়েছিলাম ততটাও নেব না, আরেক কিছুটা সময় নেব, কিন্তু না, আর না, একটু আর সময় নেব না। আমরা আজকেই চলে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই চলে যাচ্ছি। আজকে যখন দুপুরবেলা ওকে স্নান টান করিয়ে আনার পরে খাইয়ে দাইয়ে শুইয়ে দিলাম, মেয়েটা কত আরাম করে হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছিল বিছানায়। প্রচণ্ড গরম, বাইরে যাওয়া যাচ্ছে না, কিন্তু ঘরে কতটা আরামে ছিল সেটা দেখে ভাবছিলাম যে সোনামাটা কত আরামে ঘুমাচ্ছে, কালকে কি কি করবো জানি না।
কালকে কি হবে, কালকে দুপুরটা কেমন কাটবে জানি না, কারণ সবকিছু এক নিমেষেই ঠিক করা যায় না। কিন্তু যতটুকু সময় প্রয়োজন সেইটুকু সময়ও আমি আর এখানে অপেক্ষা করতে পারবো না। তো চলো সবকিছু গুছিয়ে নিই, অনেকটাই গুছিয়ে নিয়েছি, অনেক কিছু বেরিয়েছে, কারণ ওর অনেক কাপড় চোপড়, কাঁথা টাথা এগুলো সব অ্যাড করা হোক, মানে অনেক কিছু অ্যাড হবে। তোমার দাদা ভাইয়েরও বেশ কিছু জামা কাপড় এখানে ছিল, কারণ ওকে এখানে আসা যাওয়া করতে হতো, তো সেটাও আর হবে না যেহেতু, তো ওই জামা কাপড় আরও অনেক কিছু এক্সট্রা অ্যাড হচ্ছে, যেগুলো টুকটুক করে ও বাড়ির থেকে এনেছিল, ওই ওর ছুরি টুরিগুলো কিনে এনেছিল, ফিডিং বোতল, অনেক রকমের ওষুধ টষুধ, আরও অনেক কিছু অ্যাড হয়েছে যেগুলোর জন্য আরও বেশি ব্যাগপত্র হবে। ও বাড়ির থেকে ইন্ডাকশানটা নিয়ে এসেছিলো যাতে গরম জল করে রাখা যায়, সহজেই কিছু করা যায়। তো সেগুলো সব কিছু ব্যাগে তুলতে হবে। চলো রেডি করি, এদিকে অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে, তারপর রেডি হব। ছোটোখাটো জিনিসের পাশাপাশি বেশ কিছু বড় বড় জিনিসও রয়েছে। তো গাড়ি আসবে, আশা করি পিছনের জায়গাটা এগুলো ভরে যাবে। এই দেখো, ওর বাবা এই মশা মারা ব্যাটটা কিনে এনেছিল, মশারির ভিতরেও দু একটা মশা ঢুকে যায়, সেগুলো মারার জন্য। আমার বাবা চার্জার ফ্যান কিনেছিল যাতে কারেন্ট চলে গেলে গরমে কষ্ট না হয়। ওই দেখো ওই ফ্যানটাও তো পুচকির জন্য কিনেছে, সেটাও দিয়ে দেবে। তো এরকম কিছু কিছু বড় বড় জিনিসও অ্যাড হয়েছে, সেগুলো সব প্যাক করতে হবে, নিয়ে নিতে হবে। চলো এই যে আমি রেডি হয়ে গেছি, এবার চলো বেরোনোর পালা।
করতে পারবো না।
যে ওকে এভাবে নিয়ে যাবো প্যাম্পার্সটা পরিয়ে।
তাকাও, হ্যাঁ বাদি, টাকা
একদম ঘুম পুরো।
এই যে
টাকা, এই যে মার কাছে
তাকাও তাকাও তাকাও, কই রে?
কি? হ্যাঁ
দেখাচ্ছে না।
তাকাও
ভিডিও ফটো নিয়েছো?
নিয়েছি।
তাকাও।
চলো, যাচ্ছে এখন বাড়ি। চলো চলো চলো,
বেশি করলে
আসো
না ঘুমালে ও পাশে ঘুমাইছে না।
আসো।
তো তুমি থাকো 2-3 মাস থাকো, বড় করে দেবো যত কষ্ট
কষ্ট পাবেন না, আসবে আবার, আসবে না কে আপনাদের কাছে আসবে।
চলো। যাও যাও, উঠে বসো।
বস্তাটা
গেলে তখন আবার
কান্না করছো কেন? চলো।
আবার।
তোয়ালেটা মার কাছে রয়েছে, চলো।
পাতিয়ে গেল মাথা।
সবার মন খারাপ, খারাপ তো হবেই।
ওই দাদার নিয়ে চলে
কালকে যাবেন মা? দাও।
না।
চিন্তা করবে না, সব ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই।
ঠিক আছে, চলো চল কাকা।